তোমাদের একটা অনুগল্প পাঠ করে শোনাচ্ছি। গল্পটির নাম লিভিং গড, লেখিকা রাজশ্রী চ্যাটার্জী। কিরে, সকাল থেকে কতবার ফোন করছি, ফোন অফ করে রেখেছিস কেন? ভাইয়ের গলা শুনেই পিউ বোঝে যে কিছু একটা হয়েছে। 14টা মিসড কল হয়ে আছে ফোনে। ভাই বলতে থাকে, মায়ের শরীর ভালো নেই, মনে হয় স্ট্রোক হয়েছে, কথা বন্ধ হয়ে গেছে। আমি তাড়াতাড়ি করে পাশের এক নার্সিংহোমে মাকে ভর্তি করেছি, তুই এক্ষুনি চলে আয়। শুনে পিউয়ের পায়ের তলার মাটি সরে যায়। সেকেন্ড স্ট্রোক, মাকে দেখতে পাবে তো? এই ভেবে সে উদ্ভ্রান্তের মতো ছুটে যায় নার্সিংহোমে। মাকে দেখে খুব ক্লান্ত মনে হয়, কিছু একটা বলার চেষ্টা করছে কিন্তু পারছে না। পিউ বলে, শোন না ভাই, মাকে এখান থেকে আরও ভালো হাসপাতালে নিয়ে চল। আগের বারে যে হাসপাতাল থেকে মা সুস্থ হয়েছিল সেখানেই নিয়ে চল। হ্যাঁ জানি ওখানে অনেক খরচ, আর মায়ের তো কোনো মেডিক্লেমও নেই, কিন্তু আমি তো কিছু মেডিক্লেমে পাবো স্কুল থেকে। ভাই বলে ওঠে, টাকাটা কোনো ব্যাপার নয়, আমার যা আছে আমি সব দিয়ে মায়ের চিকিৎসা করাবো। তোকে এর জন্যেই তো এতবার করে ফোন করছিলাম, কিছুই বুঝে উঠতে পারছিলাম না রে। ইমিডিয়েট চিকিৎসার জন্য এখানে ভর্তি করেছিলাম। সময়টা খুব দামি এখন, তাই সময় নষ্ট করা চলবে না। ভাইটা সেই ছোটোবেলা থেকেই আমার ওপর বড়ই নির্ভরশীল। তারপর ভাই বন্ড সই করে এগিয়ে যায় আর আমরা ওখান থেকে বার করে মাকে ভালো একটা হাসপাতালে ভর্তি করি। প্রায় 20 দিন লড়াইয়ের পর মা সুস্থ হয়। 6 লাখ টাকা বিল হয়েছিল। মহালয়ার দিন মাকে বাড়ি ফিরিয়ে আনি। ভাইকে বলি, বাবু এত টাকা বিল হলো, আমার তো সামান্য মেডিক্লেম, তোর তো খুব চাপ যাবে। ভাই বলে, মাকে ফিরে পেয়েছি আমরা, আর কি চাই? টাকা নিয়ে ভাবি না, যদি আমার সব দিয়ে দিতে হতো আমি তাই করতাম, মাকে তো ফিরে পেলাম আমরা। বলে হিমালয়ের মতো শক্ত আমার ভাইটা how how করে শিশুর মতো কেঁদে ফেলে। মন বলে, যেখানে এত বৃদ্ধাশ্রমের ঘটনা, এত বাবা মাকে খেতে না দেওয়ার ঘটনা, সেখানে আমরা ভাইয়ের মতো হাজার হাজার ছেলে আছে যাদের কাছে তাদের বাবা মাই হলো সাক্ষাৎ লিভিং গড। ভাইকে আদর করে বলি, মাম্মা তোর নাম দিয়েছিল সন্দেশ, বলেছিল সন্দেশ যেমন সবার প্রিয় তুইও সেরম সবার প্রিয় হোস। তুই সত্যিই সবার বড় প্রিয় হয়েছিস ভাই। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো।